আজকে তোমাদের এমন একটা ঘুগনি ও চপের দোকানের সন্ধান দেব, যেখানে গেলে তোমরা ঘুগনি এবং তাছাড়াও বিভিন্ন ধরনের চপ, যেমন মাংস থেকে শুরু করে তেলের চপ, মাছের ডিমের চপ, চিংড়ির চপ, সাথে থাকছে আরও অনেক কিছু। কেমন খেতে এই চপ, কোথায় এই দোকানটা, সেসব তো বলবোই। তোমরা আমার ভিডিও কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই টুক করে একটা ফলো এবং লাইক করে দিও। আর মতামত তোমাদের জানানোর জন্য তো কমেন্ট বক্স সবসময় খোলাই আছে। তো চলো এবার খাওয়া দাওয়া করা যাক।
আমার দোকানে চপ, ঘুগনি, chowmein, pasta, egg roll,
আচ্ছা, তো বলছি যে চপের মধ্যে কি কি আইটেম হবে যদি একটু বলতে দর্শকদের।
তেলের চপ, মাংসের চপ, মাছের ডিমের চপ, চিংড়ির চপ, সঙ্গে পেঁয়াজি হবে।
আর দাম কেমন কি রেখেছো?
দাম সাত টাকা হবে তেলের চপ, চিংড়ির চপ, মাছের ডিমের চপ, আর মাংসের চপটা হবে আট টাকা।
বন্ধুরা, এখন নিয়ে নিয়েছি ঘুগনি আর দুটো চপ। ঘুগনির দাম মাত্র দশ টাকা, আর মাংসের চপ যেটার দাম মাত্র আট টাকা, আর খাসির তেলের চপ যেটা দাম মাত্র সাত টাকা। তো টেস্ট ওয়াইজ কেমন তোমাদেরকে অবশ্যই তুলে ধরবো। তো চলো ফার্স্ট বাইট নেওয়া যাক। ঘুগনিটা কিন্তু গাঢ় আছে, চলো ফার্স্ট বাইট নিই।
এটা মাংস। আরে তেলই দিচ্ছি, তোমারটা তেল, তোমারটা বেশি হয়েছে চপটা।
টেস্টি, ভালো লাগছে। নর্মাল ঘুগনি, কোন রকম খাসির তেল এরা ইউজ করে না, বাট টেস্ট ওয়াইজ খুবই ভালো। টেস্ট ওয়াইজ কিন্তু খুবই ভালো। আচ্ছা, এবার চপটা দেখি, এবার চপটা দেখি। দেখো চপের সাইজটা দেখতেই পাচ্ছ। হুম, চপের যে আলুটা আছে স্ম্যাশ করে দিয়েছে, খুব টেস্টি লাগছে। এই দেখো, বাট চপটা কিন্তু সত্যিই টেস্টি। এই দেখো, হুম, সত্যিই টেস্টি। এবার খাসির মাংসটা দেখবো ট্রাই করে। দেখো, আমি কিন্তু তোমাদেরকে খুলে মেলে কেমন কি সাইজ আছে না আছে সবটাই তুলে ধরার চেষ্টা করছি যতটুকু পসিবল হচ্ছে। আচ্ছা, এবার খাসির মাংসের চপ। এই দেখো চাংস আছে, হ্যাঁ, এই দুটো পিস পেলাম। এই যে একটা, চলো মুখে দিই। হুম, দুটো, এই দেখো দুটো, বেশ খেতে লাগছে।
এটা মাছের এটা তেলের চপ, মাছের ডিম।
হুম, ঘুগনির সাথে এরকম মাংসের চপ আর তেলের চপ কিন্তু বেস্ট কম্বিনেশন। তোমরা কিন্তু অবশ্যই আসো এখানে। নিয়েছি মাছের ডিমের চপ, যেটার দাম কিন্তু মাত্র সাত টাকা। তো চলো কেমন কি মাছের ডিমের পোর্শনটা আছে তোমাদেরকে তুলে ধরি। বেশ গরম কিন্তু, বেশ ভালো লাগছে, বাইরের দিকে ক্রাঞ্চি টাইপের। আর এই দেখো গোটাটাই কিন্তু মাছের ডিমে ভরা একদম, এই যে স্ম্যাশ করা আছে।
ডিম, মাংস, চিংড়ি, মাছের ডিম
এই দেখো, আমি জানি না ক্যামেরাতে কতটা জাস্টিফাই হচ্ছে, বাট এই দেখো, এই দেখো গোটাটাই কিন্তু মাছের ডিমে একদম স্ম্যাশ করা আছে। তো চলো টেস্টটা দেখি, প্রচন্ড গরম। হুম, সেরা সেরা খেতে, সেরা।
শুধু ইয়ে না, পাঁচটা হাট
লোকেশনটা একটু শেয়ার করতে।
হাটে বসে যাচ্ছে Teor কিষান মান্ডি হাটে, তিওরে।
আচ্ছা আচ্ছা, সময় কেমন থাকে তাও?
মোটামুটি চারটা, বিকেল চারটা।
আচ্ছা, আর অন্য দিনগুলোতে তুমি কোথায় বসো?
অন্য দিনগুলো বাজারে, বাড়ির সামনে Teor বাজারে।
আচ্ছা ঠিক আছে দাদা। লোকেশনটা হচ্ছে Teor কিষান মান্ডি। হ্যাঁ, সপ্তাহে কিন্তু সপ্তাহে দুদিন এখানে বসে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে Teor কিষান মান্ডি। আর ফার্স্টে একদম দাদার দোকান, ওখানে ওখানে দাদার দোকান। আর বাকি দিনগুলোতে তো দাদা তো বললে কোথায় বসে। নতুন ব্লগে দেখা হচ্ছে। ভালো থাকো, ভালো করো, ভালো খাও। টাটা।